আলাইকুম, আমার নাম লিমা আক্তার, আমার বাড়ি যাওয়ানি বরবাড়ি, আমার স্বামীর নাম আব্দুর রব, আমার বাপের বাড়ি বিকিনিয়া পাগলাকান্দা গ্রাম, আমার থানা পূর্বধলা, জেলা নেত্রকোনা। আমার দুইটা বাউল নষ্ট হয়েছে, আমার তিনটা সন্তান, দুইটা ছেলে একটা মেয়ে। আপনারা একটু দয়া করে আমার যদি সহযোগিতা করেন ভালো হইব। যে আমার দুইটা বাউল নষ্ট হয়েছে, আমারে আপনারা চিকিৎসার জন্য কিছু সহযোগিতা করেন। আমার বিকাশ নাম্বারে আপনারা দয়া করিয়া যদি কিছু সহযোগিতা করেন, আমার এই যে বিকাশ নাম্বারটা নেন, zero one nine double nine zero one five six double seven.